আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালবেলা আব্বু সবসময় সিঙ্গারা নিয়ে চলে আসে, আর আমি হচ্ছে সকালবেলা একটা রুটি খেয়ে পানি খাই বা শুধু পানি খাই বা একটু বাদাম খেয়ে পানি খাই। আব্বুর সিঙ্গারা খাওয়ার আসে, আমি কিন্তু একটু মানে ফাস্ট ফুড খেতে অনেক বেশি পছন্দ করি। তো এখানে জাবেরকে সেরেলাক দিলাম, ও সেরেলাক খাচ্ছে, জারিফ আগেই খেয়ে ফেলেছে। তারপর সবজি নিলাম কাটাকাটির জন্য। গতকালকে যে সবজিগুলো এনেছিলাম সেই তরকারিগুলো কাটাকুটি করছি। আর এখানে জাবের হচ্ছে টয়লেটে ঢুকে গেছে, আমি বললাম যে দরজা লাগিয়ে দাও, ও দরজা লাগিয়ে দিয়েছি সুন্দর করে। এই তো আজকে ইলিশ মাছ দিয়ে এই সবজিগুলো রান্না করব। আর ইলিশ মাছের লেজ দিয়ে লাউ শাক রান্না করব, করলা রান্না করব, জারিফ জাবেরের জন্য এই যে এই তরকারিটা রান্না করব। ওদের জন্য কিছু সবজি নিয়েছি, ধুন্দল নিয়েছি, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া। তারপর ওয়ার্ড্রোফের ওপরটা সুন্দর করে গুছিয়ে নিলাম, যেহেতু ভাবি পুরো ঘর গুছায় আর আমি ওয়ার্ড্রোফের উপরে বা টেবিলের উপরে, ডাইনিং টেবিলের উপরে এগুলো সব কিছু গুছিয়ে দিই। ঘরের অবস্থাটা দেখুন, আমাদের ঘর প্রতিদিন এত সুন্দর করে ক্লিন করা হয়, আবার প্রতিদিন এত সুন্দর করে অগোছানো হয়ে যায়। কারণ যেই ঘরে দুইটা বাচ্চা আছে সেই ঘরের অবস্থা তো আপনারা জানেনই, মানে বারান্দা থেকে কমর এনে তারপরে হচ্ছে বালতি এনে সব ঘর ভরে ফেলেছে। এই যে জারিফ জাবেরের তরকারিটা আমি কিভাবে রান্না করি আজকে রেসিপি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি মাছ দিলাম 3 টুকরা, একটু পেঁয়াজ দিলাম, তারপর একটু আদা বাটা দিলাম, তারপরে হচ্ছে একটু হলুদের গুঁড়ো দিব। আর আমার মাংসের মশলা তৈরি করা থাকলে মাংসের মশলাও দেই, কিন্তু যেহেতু মাংসের মশলাটা তৈরি করা নেই, শেষ হয়ে গেছে, এই জন্য ওই মশলাটা আমি দিলাম না। ওই মশলাটা দিলে তরকারিটা থেকে খুব সুন্দর স্মেল হয়। আর এই মাছটা থেকে এমনিতেও অনেক সুন্দর স্মেল হবে, এটা হচ্ছে সুরমা মাছ। তারপরে পাশাপাশি আমি চুলায় বসিয়ে দিলাম করলা, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা দিলাম, ভাজা হয়ে গেলে হলুদ মরিচ দিয়ে পানি দিয়ে কষিয়ে নিলাম। তারপরে দিব পুঁটি মাছ দিয়ে দিলাম। আমি সবসময় পুঁটি মাছ, ট্যাংরা মাছ, বাইম গুত্থুম মাছ দিয়ে আমি করলাটা রান্না করি। এখানে জারিফ জাবেরের তরকারিটা ফুটে উঠেছে, তারপরে ঢাকনা সরিয়ে দিলাম। তরকারিটা বেশি করে রান্না করার উদ্দেশ্য হচ্ছে পাশে ফ্ল্যাটে আমার আরেকটা যে টুনি আছে, টুনটুনি, ওই টুনটুনিকেও আমি একটু তরকারি দেই। ভাবির আবার আলাদা করে রান্না করতে হয় না, ভাবিকে বলি যে আমার কাছ থেকে তরকারি নিয়েন, এজন্য আর কি মাছের টুকরা 3টা দেই, দুইজনের তিনজনের 3টা। তারপর এই যে করলাটা দেখুন, করলাটা দিয়ে দিলাম আমি তেল মরিচে। তারপর হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে দিব। করলার ভিতরে আমি একটা চিচিঙ্গা দিয়েছি, একটা ধুন্দুল দিয়েছি, সরি অর্ধেক করে দিয়েছি, একটা বেগুন দিয়েছি, আলু কুচি দিয়েছি। এভাবে সবজি দিয়ে করলাটা রান্না করলে একদম মাখা মাখা হয়, খেতে যা ভালো লাগে। আবার পাশের ফ্ল্যাটে ভাবিকেও একটুখানি দিয়েছি, ভাবি আমার হাতের করলাটা অনেক বেশি পছন্দ করে, আর আমি পছন্দ করি ভাবির হাতের করলা রান্না। তো যাই হোক, করলা তরকারিটা হয়ে গেছে। এটা জাস্ট দুইবার ঢেকে দিব আর দুইবার হচ্ছে একটু নাড়াচাড়া করে দিব। 10 মিনিটের ভিতরে করলাটা হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর করলাটা একটু কাঁচা কাঁচা থাকে আর সবগুলো সবজি সেদ্ধ হয়ে যায়। করলাটা কচকচ করে কামড় লাগলে সেই মজা লাগে। আর আমার করলা জীবনেও তিতা হয় না। তারপর বসিয়ে দিলাম হচ্ছে ইলিশ মাছের তরকারি। পেঁয়াজটা ভাজা ভাজা করে হলুদ আর মরিচ দিয়ে কষিয়ে নিলাম। তারপর ইলিশ মাছের লেজ ছিল, সেই লেজটাকে সুন্দর করে ছোট ছোট করে কেটে তারপর দিয়ে দিলাম লাউ।
এই গরমের ভিতরে যত পরিমাণে সবজি খেতে পারেন ততই ভালো। আপনাদের শরীর থেকে যে ঘামটা বের হয়ে যাবে, আর যে ঘামটা বের হয়ে যাওয়ার পরে শরীরটা যে দুর্বল হয় সেই দুর্বলটা আর হবে না। সবজি খাওয়াতে আপনার সেই দুর্বলতাটা পূরণ হয়ে যাবে। আর লাউ যত বেশি খেতে পারেন, কারণ লাউয়ে প্রচুর পরিমাণে পানি থাকে, এজন্য আপনাদের শরীরটা অনেক বেশি চাঙ্গা থাকবে। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু অনেক বেশি লাউ খেত। তারপর এখানে আমি বসিয়ে দিব ইলিশ মাছের তরকারিটা। প্রথমে আমি আলু আর পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করে ভাজা ভাজা করে হলুদ মরিচ দিয়ে দিলাম। আমার ধনিয়া গুঁড়ো অনেক দিন যাবত নেই, আবার কেনাও হচ্ছে না, সমস্যা নেই, হলুদ মরিচ দিয়েও কাজ চালিয়ে দেওয়া যায়। এখানে তরকারিটা ওখানে কষানো হয়ে গেলে আমি দিব হচ্ছে মাছগুলো। এখানে সুরমা মাছ ছিল আর একটু ইলিশ মাছ ছিল, দুইটা মিক্স করেই রান্না করছি আজকে, কারণ দুইটারই সেম স্মেল হয়। তো এখানে মাছগুলো সুন্দর করে কষিয়ে নামিয়ে নিলাম। আর যেই মাছগুলো অনেক বেশি স্মেল হয় সেই মাছগুলো আমি কখনোই ভেজে রান্না করি না, সবসময় কষিয়ে রান্না করি। তারপর দিয়ে দিলাম তরকারিগুলো। এখানে বেগুন ছিল, ধুন্দল ছিল আর ছিল চিচিঙ্গা। ধুন্দলটা অনেক বেশি মজা লাগে আমার তরকারিতে খেতে, একদম সুন্দর গলে যায়, খুব মজা লাগে। তারপর কষিয়ে নিলাম। আর ওখানে লাউটাকেও কষাচ্ছি হালকা পানি দিয়ে, বেশি পানি দিচ্ছি না, বেশি পানি দিলে আবার সেদ্ধ হবে না, এজন্য হালকা হালকা পানি দিয়ে কষিয়ে নিলাম। তারপর একটু ঝোল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। আজকে রান্নার রেসিপি ফুল আমি আপনাদেরকে দেখাচ্ছি, সবসময় কিন্তু এভাবে দেখানো হয় না। রান্না চুলায় থাকতে আমি একটু চুলাটাকে মুছে নিলাম শুকনা কাপড় দিয়ে। আর গ্লাসের চুলা কখনোই চুলায় রান্না থাকতে ভেজা কাপড় দিয়ে মুছতে যাবেন না, তাহলে কিন্তু গ্লাসটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে লাউ তরকারিটাও হয়ে গেছে। আর এখানে জারিফ আর জাবেরকে আমি গোসল করিয়ে দিয়েছি। তারপর তারা দুইজন মিলে এখানে দুষ্টুমি করছিল। জারিফ হচ্ছে জাবেরের গালে একটু ধরেছে, এজন্য জাবের রাগ করেছে, রাগ করে শুয়েছে। আমি কিন্তু জারিফকে দিয়ে জাবেরকে সরি বলিয়েছি, I love you বলিয়েছি, আদর দিয়েছি, তাও জাবের আর কি একটু খুনসুটি মানে রাগ করে আছে। তা আমি বললাম যে চলো তোমরা এখন ভাত খাবে। তো আমি ভাত খাওয়ার কথা বলতে বলতে ওরা আবার সুন্দর করে উঠে ফ্লোরে বসে গেছে। এখানে এই যে দেখুন নাজিশাল চালের ভাত রান্না হয়ে গেছে। আর এই ভাতটা ছাড়া আমি অন্য কোনো ভাত খেতে পারি না, আমার আবার একটু কি হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য হয়ে যায় আর কি, আমার সমস্যা হয়। এজন্য এই চালের ভাতটা খুবই তাড়াতাড়ি খাওয়া যায় এবং খুবই তাড়াতাড়ি হজম হয়ে যায়, এজন্য খুব তাড়াতাড়ি পেটটা খালিও হয়ে যায়। অন্য চালের ভাত হজম হতে সমস্যা হয়, এজন্য যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে তাদের জন্য অনেক বেশি সমস্যা। এজন্য আমি সাজেস্ট করব যাদের এই সমস্যাটা আছে তারা হচ্ছে নাজিশাল চালটা খাওয়ার ট্রাই করবেন, তাহলে দেখবেন যে আপনাদের ওই সমস্যাটা আর কখনো থাকবে না। আর এটা হচ্ছে খুব মানে কষ্টের একটা সমস্যা, খুব কষ্টের একটা রোগ এটা। তো যাই হোক, এখানে জাবের জারিফকে আমি ভাত খাইয়ে দিচ্ছি। ওরা জাবের কিন্তু এখনও পর্যন্ত ঘ্যান ঘ্যান করছে। ও মানে ওকে যদি কোনো কিছু বলা হয়, ও সকাল থেকে কান্না শুরু করলে রাত পর্যন্ত হয়ে যাবে, তার সেইটা মনে থাকে, ঘ্যান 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 করতে থাকে। আর একটু পরে পরে বলে জারিফ মারছে, এরকম করে বলে। তো তাদেরকে আমি ঘুমানিয়ে দিলাম। আজকে ভিডিওতে তাদের ভয়েস দেইনি আমি, কারণ ওদের বেশি পটর পটর ভিডিও করার সময় আমি পাইনি, সারাদিন আজকে কাজে ছিলাম।
ওদেরকে ঘুম আসতে বললাম, ওরা ঘুমিয়ে গেছে। ওরা আবার ঘুম থেকে উঠলো যখন, তখন বললাম যে চলো পার্সেল রেডি করি। আজকে 3 কেজি সেরেলাকের অর্ডার ছিল। একটা এসেছে, খুব মজার ব্যাপার, একটা এসেছে আমার ইউটিউব থেকে, একটা এসেছে আমার টিকটক আইডি থেকে, আর একটা অর্ডার এসেছে আমার ফেসবুক আইডি থেকে। মানে আজকে জুয়েলের বাবার সাথে বলছিলাম যে দেখো 3টা সোশ্যাল অ্যাকাউন্ট থেকে আমার 3টা অর্ডার এসেছে, এটা আমার জন্য অনেক বেশি খুশির ব্যাপার। তারপর পার্সেলগুলো আমরা দিয়ে দিলাম। এখানে জাবের সব সময় শুধু এই কাগজটাই দিবে, ও একটু আলসেই টাইপের হবে, মানে একটু পরিশ্রমী কম হবে, ওকে দেখে বোঝা যায় আর কি, ওর বাবার মতো। আর যত পরিশ্রম করার জারিফ আমার মতো করে নেয়। তো যাই হোক, আমার হাজব্যান্ডের কাজটা কিন্তু অনেক পরিশ্রমের, দুষ্টুমি করলাম। তো এখানে বললাম যে চলো ঘরে চলে আসো, ওরা আবার সুন্দর করে ঘরে চলে আসলো। তো একটু পর জাবের আর জারিফ আমরা তিনজনে মিলেই শুয়েছিলাম সুন্দর করে। তো আমি জারিফকে খুঁজে পাচ্ছি না, পরে দেখলাম যে দেখি ও কি করে। তো রান্নাঘরেও নেই, গোসলখানায়ও নেই। পরে দেখি যে ওই যে ও ওই রুমে একা একা বসে, ও যখনই কোনো মানে খুঁটিনাটি করতে যাবে দরজা পুরো লাগিয়ে দেয়, যেন আমি না দেখি বা আমি না বুঝি। এখানে এসে গ্লাসের ভিতরে পানি নিয়ে ও গাড়ি রান্না করছিল। আবার দেখুন উপরে ফ্যানও নেই, এত গরমের ভিতরেও ফ্যান না ছেড়ে ঘরের ভিতরে খেলছে। এই যে দেখুন গাড়ি রান্না করছে গ্লাসে পানি দিয়ে, আবার একটা খুন্তিও এনেছে রান্নাঘর থেকে। সেই রান্নাঘর থেকে খুন্তি এনে এই গ্লাসটাকে গ্লাসের পানিতে সুন্দর করে নাড়ানাড়ি করছিল। কি একটা অবস্থা। তো ও যখন কোনো আকাজ করতে নেয় তাহলেই ও কি করে, চুপচাপ থাকে, দরজা লাগিয়ে দেয়, তখনই বুঝে যায় যে নিশ্চয়ই কোনো আকাজ ও করছে। তারপরে এই যে দেখুন রাতের বেলা জুয়েলের বাবা চলে আসলো, আর জুয়েলের বাবার মোবাইল নিয়ে জাবেরের বসার স্টাইলটা একবার দেখুন, কি সুন্দর করে যে মোবাইল এরকম এরকম করে স্ক্রোল করছিল। আর আমি জুয়েলের বাবাকে বকাতে ছিলাম যে বাচ্চার হাতে কখনোই মোবাইল দেবা না। আলহামদুলিল্লাহ আমার ছেলেদের 2 বছর বয়স, এখনও পর্যন্ত আমি ওদেরকে কার্টুন দেখিয়ে ভাত খাওয়াই না, কোনো কিছু দেখিয়ে আমি ভাত খাওয়াই না, মোবাইল দেখিয়ে ভাত খাওয়াই না। এই যে দেখুন জাবের স্ক্রোল করছে কি সুন্দর করে, ওই যে দেখে যে আমি স্ক্রোল করি বা আমি চ্যাটিং করি কাস্টমারদের সাথে, ওই যে ওগুলো দেখে, ওগুলো দেখতে দেখতে ও এরকম করে শিখেছে, মানে আন্দাজে স্ক্রোল করতে থাকে। তো জাবেরের রাজকীয় ভাবটা দেখে আমি খুব হাসছিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।